এখন চলো এই কবিতার মূল ভাবে আমরা চলে যাই। দেখো কি বলা হয়েছে, সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণার গান কবিতাটি তার কি বিদায় আরতি কাব্য থেকে সংকলন করা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো এই কাব্য থেকে সংকলন করা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে হাইলাইট করে দিয়েছি। তাহলে যদি বলা হয় ঝর্ণার গান কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে বলো তো, কোন কাব্য? বিদায় আরতি কাব্য থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো কবিতাটিতে অদ্ভুত ধ্বনি ব্যঞ্জনায় দেখবা যেখানে অদ্ভুত অদ্ভুত কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, আবার কিছু ধ্বনি ব্যবহার করা হয়েছে। তো অদ্ভুত ধ্বনিগুলো তোমার কাছে মনে হতে পারে এগুলোর কোনো অস্তিত্ব নেই, তবে ঝর্ণা যখন ছুটে চলে তখন লেখকের কাছে মনে হয় যে এই ধ্বনিগুলো হয়তো এখানে উৎপন্ন হচ্ছে। এই জন্য বলা হচ্ছে অদ্ভুত সব ধ্বনি ব্যঞ্জনায়, হ্যাঁ, এখানে প্রকাশিত হয়েছে অপূর্বভাবে। চঞ্চল পা, চঞ্চল মানে কি? যখন কেউ একটু বেশি তিরিং বিরিং করে তখন আমরা তাকে চঞ্চল বলি। আচ্ছা বলো তো, ঝর্ণাটা যখন উপর থেকে নিচের দিকে পড়ে, তোমরা কি কেউ কখনো রিসাং ঝর্ণা দেখেছো খাগড়াছড়ির, অথবা অন্য কোনো জায়গায় বান্দরবনের একটা ঝর্ণা আছে, সেখানকার ঝর্ণাগুলো দেখবা যখন উপর থেকে পড়ে তখন মনে হয় কি এরা কি সোজা পড়ে না, একে বেঁকে একদম চঞ্চল গতিতে তারা কিন্তু নিচে পড়ে। তো এই যে চঞ্চল পা, পুলকিত গতিময় স্তব্ধ পাথরের বুকে দেখবা ঝর্ণার নিচে বড় বড় পাথর থাকে, তখন এই ঝর্ণার পানিটা যখন পাথরের উপর পড়ে তখন মনে হয় স্তব্ধ একটা পাথরের উপর ঝর্ণার পানিটা ধপাস করে পড়লো। হ্যাঁ, স্তব্ধ পাথরের বুকে আনন্দের পদচিহ্ন, পদচিহ্ন মানে কি পায়ের চিহ্ন, যেটাকে আমরা পা বলি আর কি, পদচিহ্ন। নির্জন দুপুরে পাখির ডাকও শোনা যায় না। ঝর্ণা যখন ছুটে চলে তখন আসলে দেখবা ঝর্ণার আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর থাকে না, তো যার কারণে কি হয়, কোলাহল শূন্য হয়ে থাকে এবং পাখির ডাক, তারপরে হচ্ছে পাখির কিচিরমিচির এবং বিভিন্ন প্রাণীর ডাক, এগুলোই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায়। তো এই জন্য বলছে দুপুরে পাখির ডাকও মনে হয় যে শোনা যায় না, এত স্তব্ধ দুপুর। অনেক সময় দেখবা যে দুপুরবেলা অনেক সময় দেখা যায় এতটা স্তব্ধ থাকে পাখির ডাকও শোনা যায় না। পাহাড় যেন দৈত্যের মতো ঘাড় ঘুরিয়ে ভয় দেখায়। যখন ঝর্ণা ছুটে চলো তখন মনে হয় যে এই যে আশেপাশে দেখবা ঝর্ণার আশেপাশে বিশাল বড় বড় পাহাড় থাকে, পাহাড় থেকেই তো ঝর্ণাটার উৎপত্তি হয়ে থাকে, তাই না? তো এই পাহাড়গুলো মনে হচ্ছে যেন তাকে একদম ঘাড় ঘুরিয়ে তাকে চোখ পাকিয়ে ভয় দেখাচ্ছে। হ্যাঁ দেখো এগুলো কিন্তু সব আমাদের লেখকের কল্পনা, এরকমটা কিন্তু আমরা কখনো হয় না, তাই না? কিন্তু লেখক কল্পনা করছেন ঝর্ণা যখন ছুটে চলে তখন হয়তো পরিবেশটা এমন হতে পারে। এত কিছুর মধ্যেও ঝর্ণার যে চঞ্চল এবং আনন্দময় পদধ্বনি, সেটা পর্বত থেকে নেমে আসে সাদা জলরাশির ধারা। তার যে পানি সেটা তো সাদা দেখতে। তো এই যে এত কিছু ঘটে যাচ্ছে, তারপরও এই যে পাহাড়ের উপর থেকে কি হচ্ছে, এই যে সাদা যে জলরাশি অর্থাৎ পানির যে রাশি, এই রাশিগুলো কিন্তু নিচে চলে আসছে। চমৎকার এর ধ্বনি মাধুর্য ও বর্ণবৈভব, এই জলধারার যে সৌন্দর্য এবং অমীয় স্বাদ তা তুলনারহিত। গিরি থেকে পতিত, গিরি মানে কি বিশাল বড় তোমার পর্বত, পর্বত থেকে পতিত, গিরি মানেও কিন্তু পাহাড়, তো পাহাড় থেকে পতিত, পতিত মানে হচ্ছে নিচে পড়া। এই অম্বুরাশি, অম্বুরাশি মানে হচ্ছে যে পানিটা আর কি, এগুলোকে বোঝাচ্ছে। পাথরের বুকে আঘাত হেনে চতুর্দিকে ছড়িয়ে পড়ে যে অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি হয়, যেটা কিন্তু আমি শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে এই যে তোমার ঝর্ণাটা ছুটে চলার সময় যে সৌন্দর্য প্রীতিটা দেখা যায়, সেই সৌন্দর্য প্রীতিটা নিয়েই কিন্তু আসলে এই কবিতায় আলোচনা করা হয়েছে, তাই না বলো? তার মানে আশা করছি তোমরা এই পুরো কবিতার মূল ভাবটা কিন্তু বুঝতে পেরেছো।